সুপ্রিয় দর্শক, প্রতিটি শিক্ষার্থীর জীবনের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত একটি শব্দ হল বিশ্ববিদ্যালয়। পাবলিক বিশ্ববিদ্যালয়, এ শব্দটি যেন একজন শিক্ষার্থীর জীবনে অনন্য এক প্রাপ্তি। পাখি যেমন মুক্ত আকাশে উড়ে বেড়াতে চায়, ঠিক তেমনি প্রত্যেকটি শিক্ষার্থীর শিক্ষা জীবনে অন্যতম চাওয়া হলো একটি ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া। পাবলিক বিশ্ববিদ্যালয় নামক এই শব্দটি যেন এক অচিন মায়া, যে মায়া প্রতিটি শিক্ষার্থীকে অনেক বেশি আকৃষ্ট করে। আর সেই বিশ্ববিদ্যালয়ের নাম যদি হয় প্রাচ্যের কেমব্রিজ খ্যাত রাজশাহী বিশ্ববিদ্যালয়, তবে আর দ্বিতীয় কথা নেই। বাংলাদেশের শিক্ষার্থীদের পছন্দের তালিকায় শীর্ষে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এরপরই এই রাজশাহী বিশ্ববিদ্যালয়। প্রায় 753 একর বা 304 হেক্টর এলাকা জুড়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রয়েছে 5টি উচ্চতর গবেষণা ইনস্টিটিউট, 9টি অনুষদের অধীনে 59টি বিভাগে বর্তমানে পরিচালিত হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম। ক্যাম্পাসের উত্তর পূর্ব দিক জুড়ে রয়েছে ছাত্রদের জন্য 11টি আবাসিক হল, শিক্ষার্থীদের জন্য রয়েছে 6টি আবাসিক হল, যা ক্যাম্পাসের পশ্চিম প্রান্তে অবস্থিত। পূর্ব দিকে গবেষকদের জন্য রয়েছে একটি ডরমিটরি। পূর্ব ও পশ্চিম প্রান্ত জুড়ে রয়েছে শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের জন্য আবাসিক এলাকা। বিশ্ববিদ্যালয়ের শহীদ স্মৃতি সংগ্রহশালা এদেশের সর্বপ্রথম স্থাপিত মুক্তিযুদ্ধ জাদুঘর। তাছাড়াও রয়েছে সাবাস বাংলাদেশ নামক একটি ভাস্কর্য। এছাড়াও রয়েছে গোল্ডেন জুবলি টাওয়ার। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।